এই ছোটন, উঠ উঠ,
কিরে কি হলো?
ওই দেখ।
আরে সালা, এ তো আকাশের চাঁদ মাটিতে নেমে এসছে রে।
চল তাহলে চাঁদকে একবার ছুঁয়ে দেখি।
হুম, এই চল।
হুম,
এই যে মামনি, কোথায় যাচ্ছ?
এত তাড়া কিসে, একটু দাঁড়াও না।
এই, তোমরা আমার রাস্তা আটকিয়েছো কেন? রাস্তা ছাড়ো, নইলে কিন্তু।
না হলে কি করবে পরি?
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো আমার হাত।
আমার তো হাত ছাড়তে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আমার বুকে আঁকড়ে ধরি। আ কি শান্তি। এই কে রে তুই? আমাদেরকে এভাবে মারছিস কেন?
হুম, কেন মারলাম এখনো বুঝতে পারিসনি? বিনা অনুমতিতে একটা মেয়ের গায়ে হাত দিবি আর তোদেরকে ছেড়ে দেব? এই, এখান থেকে যাবি না আর কয়েকটা খাবি?
শালা, তোকে আমি দেখে নিব। এই চ।
এই থামো। এই যে আমি আপনাকে গুন্ডাদের হাত থেকে বাঁচালাম, একটা ধন্যবাদ তো দিতে পারতেন। কি হলো, কিছু বলছেন না যে? নামটা তো বলুন।
আপনি আমাকে ওদের হাত থেকে বাঁচালেন, আপনি নিজে ডিস্টার্ব করার জন্য?
আরে না না, সেরকম কিছু না। আরে শুনুন, এই যে।
এইভাবে পিছু পিছু না আসাই ভালো। আপনাকে দেখে তো মনে হচ্ছে ভদ্রলোক। আপনি কি চান সমাজের লোক আমার বদনাম করুক?
কেন বদনাম হবে কেন?
আপনি বুঝবেন না, আমি একটা মেয়ে, আর আমার ব্যথা আমিই বুঝি। প্লিজ আপনি আর আসবেন না।
মা, বাড়িতে কেউ এসেছিল নাকি?
হ্যাঁ বাপ, ঘটক এসেছিল তোর জন্য পাত্রীর খোঁজ নিয়ে।
ও
হ্যাঁ, মেয়ে আমাদের পছন্দ, আগামী রবিবারে দেখতে যেতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে বললে হবে না, এবার কিন্তু কোনো বাহানা শুনবো না। মেয়ে আমাদের পছন্দ, আশা করছি তোরও পছন্দ হবে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা। তোমার নাম কি? বাহ, খুব সুন্দর নাম। কিরে, পছন্দ তো?
হ্যাঁ আব্বা, কিন্তু আমি মেয়ের সঙ্গে পার্সোনাল কথা বলতে চাই।
হুম। ঘটক মশাই, মেয়ের সঙ্গে ছেলে কিছু পার্সোনাল কথা বলতে চাই।
ঠিক আছে ভাই। আলিফ ভাই, মেয়ের সঙ্গে তো ছেলে কিছু পার্সোনাল কথা বলতে চাই।
আচ্ছা, এ তো খুব ভালো কথা। চাই না হাসিকে আর সেলিম বাবাজিকে নিয়ে যা।
ঠিক আছে আব্বু, চ বুবু।
তোমার কিছু বলার আগে আমার কিছু বলার আছে।
হ্যাঁ বলো।
তুমি আমার অতীত জানার পরেও আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলে কেন জানতে পারি?
দেখো, অতীতে কি হয়েছে সেটা আমার কাছে বড় কথা না, এরপরে কি হবে সেটাই বড় কথা। তাছাড়া তুমি তো নিজে অতীতটা তৈরি করোনি, সেটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট।
সত্যি তোমাকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি আমার অতীত জেনেও আমাকে বিয়ে করতে চাইছো?
হুম, কারণ আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ?
হ্যাঁ।
ও দুলা ভাই, আপনাদের কথা বলা হয়েছে, বাইরে সবাই আপনাদের জন্য অপেক্ষা করছে।
তুমি কে গো?
আমি আপনার আদরের ছোট্ট শালিকা।
হুম, সেই জন্য এত দুষ্টু। হুম, যাওয়া যাক।
হুম।
কিরে, কথা হইল?
হ্যাঁ আব্বা।
বিয়াই, ছেলে মেয়ে যখন দুজন দুজনকে পছন্দ, তাহলে বিয়ে ডেটটা ফাইনাল করে ফেলেন, কি বলেন?
আরে হ্যাঁ হ্যাঁ, শুভ কাজ আবার দেরি কিসের?
ঠিক আছে তাহলে কথাবার্তা পরে হবে, চলেন আগে খাওয়া দাওয়া করিলি।
চলেন, আসো বাপ।
কিরে বন্ধু, এত কিছু কিনেছিস, বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি?
ছেলের বিয়ে রে বন্ধু,
বিয়ে? কোন গ্রামে?
রায়পুর দক্ষিণ পাড়ায়।
রায়পুর দক্ষিণ পাড়ায়?
হ্যাঁ। কেন রে, ওই গ্রামে তোর কেউ আছে নাকি?
হ্যাঁ, ওই গ্রামে তোমার নানার বাড়ি। মেয়ের বাপের নাম কি?
আলিফ।
আলিফ?
হ্যাঁ আলিফ।
তুই কি সব জেনে শুনে আলিফের মেয়ের সঙ্গে তোর ছেলে বিয়ে দিচ্ছিস?
কেন রে, মেয়ে সুন্দর, শিক্ষিতা, আবার কি চাই?
তুই কি জানিস মেয়েটা বিধবা?
হ্যাঁ, কি বলছিস এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। বেশ কিছুদিন আগেই একটা অ্যাক্সিডেন্টে মেয়েটার স্বামী মারা গেছে।
এই ব্যাপারে তো আমরা কিছু জানি না।
একটা বিধবা মেয়ে বিদায় করতে পারলেই তো বাড়ির লোক বাঁচে, তো কি বলবে?
তোর সঙ্গে দেখা হয়ে ভালোই হলো, কঠিন একটা বিপদের হাত থেকে বাঁচলাম।
দেখ বন্ধু, জেনে শুনে তো আর বিপদ কারো ঘরে চাপিয়ে দেওয়া যায় না।
ঠিক বলেছিস, এই বিয়ে আমি কখনোই হতে দেব না। এক্ষুনি বাড়ি গিয়ে একটা ব্যবস্থা করতে হবে।
দাদা, আপনার পনেরো হাজার টাকার বিল হয়েছে।
আরে মশাই, রাখুন আপনার বিল, আমার মালপত্র লাগবে না।
আপনার কথা তো কিছুই বুঝতে পারছি না, এতগুলো মাল মাপা করালেন।
আর বুঝতেও হবে না, কারণ বিয়েটা হচ্ছে না। তা আপনার মাল আপনার কাছেই রেখে দিন।
হ্যাঁ?
হ্যাঁ।
কি গো, বাজার করতে গেলা খালি হাতে যে? বাজার কই?
বিয়েটা যখন হবে না, বাজার করবো কোন সুখে শুনি?
বিয়ে হবে না মানে? এসব কি বলছো তুমি?
শোনো, ওই ঘটক আর আলিফ মিলে আমাদেরকে ঠকাতে চেয়েছিল, কিন্তু সময় মতো আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে।
তুমি কি বলছো সব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সেলিমের সঙ্গে যে মেয়েটা বিয়ে ঠিক হয়েছিল সে মেয়েটা বিধবা।
আ
আ নয়, হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্টে মেয়েটা স্বামী মারা যায়। ভাগ্যিস বাজার করতে গিয়ে সোহেলের সাথে দেখা হয়েছিল, নইলে সত্যিটা গোপন হয়ে থেকে যেত।
কি বলছো?
হ্যাঁ, কালকেই ওই ঘটক আর ঠকবাজ মেয়ের বাপকে ডেকে পাঠিয়েছি, যা হবার কাল হবে। আর শোনো, এই ব্যাপারে যেন সেলিম কিছু না জানতে পারে।
হুম,
দাও এক গ্লাস পানি দাও।
ভিতরে এসো, দিচ্ছি।
আরে আপনারা?
হ্যাঁ, তোমার আব্বু আমাদেরকে ডেকে পাঠিয়েছে।
ও চলেন ভিতরে চলেন, বসেন। আব্বা, তোমার বিয়াই আর ঘটক চাচা এসছে।
হ্যাঁ যাচ্ছি।
কি ব্যাপার বিয়াই, হঠাৎ এভাবে ডাকলেন?
হ্যাঁ, আমি জানতাম না আপনি এতটা ঠকবাজ।
কি বলছেন এসব?
যা বলছি ঠিকই বলছি। আপনার ওই বিধবা মেয়েকে আমার ছেলে গলায় ঝুলিয়ে দেবেন, আর আমরা ওই মেয়েকে নিয়ে কি ঘন্টা বাজাবো?
কি বলছেন? এ ব্যাপারে তো ঘটককে আগে জানানো হয়েছে, এতে আপনাদের তো কোনো আপত্তি ছিল না।
কি? ঘটক তো আমাদেরকে কিছু জানায়নি।
আমি জানাতে চাইছিলাম, কিন্তু
কিন্তু কি ঘটক?
সেদিন আপনার ছেলে। আরে বাপ সেলিম, তুমি এখানে একা একা কি হচ্ছ?
কি করবো চাচা, কাজ কাম নাই, তাই এদিকে একটু ঘুরতে এসেছিলাম।
ও, তোমার জন্য একটা সুখবর আছে।
কি সুখবর?
তোমার জন্য একটা ভালো পাত্র দেখেছি।
আচ্ছা,
হ্যাঁ বাপ।
এই দেখো।
আলহামদুলিল্লাহ।
কি হলো বাপ?
ও কিছু না চাচা, এই মেয়েটাকে আমার খুব পছন্দ, আপনি তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন।
কিন্তু বাপ, মেয়ের একটা সমস্যা আছে।
কি সমস্যা?
মেয়েটার এর আগে বিয়ে হয়েছিল, ওর স্বামী অ্যাক্সিডেন্টে মারা গেছে, মেয়েটা এখন বিধবা।
ও যাই হোক, আমার এই মেয়েটাকে খুব পছন্দ, আমি একেই বিয়ে করব।
সত্যি বলছো?
হ্যাঁ চাচা সত্যি বলছি, কিন্তু এ ব্যাপারে আমার আব্বাকে বলবেন না।
ঠিক আছে বাপ।
এই নিন।
তাহলে দেখলেন তো, আমি গরিব হতে পারি কিন্তু ঠকবাজ নই।
দেখুন, বিষয়টা আমার জানা ছিল না, আর জানার পরে আমার ছেলের বিয়ে একটা বিধবা মেয়ের সঙ্গে দেব না।
দেখুন, বিয়েতে আর মাত্র দুদিন বাকি, এই সময় যদি আপনি এরকম কথা বলেন তাহলে আমি সবার সামনে মুখ দেখাবো কি করে?
মুখ দেখাবেন না ঢেকে রাখবেন সেটা আপনার ব্যাপার, এ বিয়ে হবে না, আপনারা আসতে পারেন।
শুনুন, আপনার যা ব্যবহার, এখন আমি নিজে আমার মেয়ের বিয়ে এই বাড়িতে দেব না। তাতে যদি আমার মেয়েকে সারা জীবন বাড়িতে বসে খাওয়াতে হয় খাওয়াবো।
হুম, যান যান, এসব ভাষণ অন্য কোথাও শোনাবেন, এখন বিদায় হন।
চলো।
দাঁড়ান।
কেন, তোর আবার কি হলো? যা বলার আমি বলে দিয়েছি।
দেখো আব্বা, আমার হাসিকে ভীষণ পছন্দ, আমি ওকেই বিয়ে করব, তুমি বিয়ের আয়োজন করো।
না, এই বিয়ে হবে না মানে হবে না।
কেন আব্বা, বিধবা মেয়েরা কি সংসার করে না?
আমি অত শত জানি না, তোর বিয়ে ওই বিধবা মেয়ের সঙ্গে দেব না।
আব্বা।
হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই হবে। আর যদি ওই মেয়ের সঙ্গে তোর বিয়ে দিতেই হয় তাহলে বিনা পয়সা দেবো কেন? দশ লাখ টাকা লাগবে, তবেই এই বিয়ে হবে, নইলে হবে না।
বাহ, এত নাটক করা কি ছিল? টাকা লাগবে বললেই তো পারতেন।
টাকা তো লাগবেই।
দেখুন ভাই, আমরা মধ্যবিত্ত, এত টাকা দিয়ে মেয়ের বিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের নেই। হাসছি।
আব্বা, আল্লাহ তোমাকে এত কিছু দিয়েছে, তাও তোমার পেট ভরেনি?
এই, তুই আমার থেকে বেশি বুঝিস না। ওটা হচ্ছে একটা বিধবা মেয়ে, আর তুই হলি আই বড় ছেলে।
হ্যাঁ, তোর আব্বা ঠিকই বলেছে।
মা, তাহলে তুমি আমার একটা কথা শুনে রেখো, আমি যদি বিয়ে করি ওই মেয়েকেই করব।
তাহলে তোকে এই বাড়িতে থাকতে হবে না, বেরিয়ে যায় বাড়ি থেকে।
ঠিক আছে, থাকো তুমি তোমার বাড়ি নিয়ে, আমিও চাই না এই বাড়িতে থাকতে।
Selim.
থামো, যাক, সময় হলে ঠিক ফিরে আসবে।
আব্বু বলেছে ওই বাড়িতে আমার বিয়ে দেবে না।
আমি তো তোমায় বিয়ে করে ওই বাড়িতে নিয়ে যাব না।
মানে?
মানে আমি ওই বাড়ি থেকে একেবারে চলে এসেছি।
হ্যাঁ
হ্যাঁ হাসি, তুমি কি পারবে না সবকিছু ভুলে আমাকে আপন করে নিতে?
হ্যাঁ। ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড় আমাকে।
এই তোরা?
হ্যাঁ আমরা বলেছিলাম না তোকে দেখে নিব। তুই সেদিন এই মেয়েটার জন্য আমাদেরকে অনেক মেরেছিলি, আজ এর যে কি করব তুই শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি।
শোন, তখন তো ও আমার কাছে অপরিচিত ছিল, আর এখন ও আমার হবু স্ত্রী। তাহলে তোদের কি অবস্থা হবে একটু ভেবে দেখ। তোদের ভালোই ভালো বলছি, ওকে ছেড়ে দে।
আচ্ছা তাই নাকি? তাহলে নিয়ে যা তোর হবু স্ত্রীকে।
হুম। শালা, তোর তো গায়ে মোষের মতো শক্তি রে। কি খাস? ভালো করে ধর। তুই যাই খাস না কেনে, আজ শালা তোর পেট কেটে সব বের করে নেবো।
আব্বু, সেলিম,
হাসি।
চলো।
বাপ সেলিম,
আব্বা,
সেলিম তুই কেমন আছিস বাপ?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
তোর আব্বা ভালো নেই। তুই চলে আসার পরে দুবার হার্ট অ্যাটাক করেছে, আর এখন এই অবস্থা।
সেলিম তুই বাড়ি চল, তোদের আমি মেনে নেব, তোকে ছাড়া আমি আর থাকতে পারছি না।
সত্যি বলছো আব্বা, তুমি আমাদেরকে মেনে নেবা?
হ্যাঁ বৌমা চলো বাড়ি চলো।
ঠিক আছে আব্বু, চলেন।
আব্বা, এইটা তোমার নাতি।
হ্যাঁ, দাও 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 বৌমা, আমাকে দাও। ওলে লে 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 লে, কাঁদে না কাঁদে না কাঁদে না, চ বাড়ি চ।
হ্যাঁ।